সম্প্রীতির ভাইফোঁটা, হিন্দু বোন ফোঁটা দিলেন মুসলিম ভাইদের, উদ্যোগ মন্ত্রী স্বপন দেবনাথের বর্ধমানে। ধর্মের বেড়া ভেঙে ভাইয়ের মঙ্গল কামনায় ফোঁটা দিলেন বোনেরা। হিন্দু বোন হিন্দু ভাইদের পাশাপাশি মুসলিম ভাইদের কপালে, আবার মুসলিম বোন মুসলিম ভাইয়ের পাশাপাশি হিন্দু ভাইয়ের কপালে ফোঁটা দিলেন বৃহস্পতিবার। এইভাবেই ফোঁটার মধ্যে দিয়ে সম্প্রীতির নজির গড়লেন কালনা মহকুমার পূর্বস্থলী শ্রীরামপুর গ্রামের বাসিন্দারা। আজ বৃহস্পতিবার সকাল থেকে সাজো সাজো সর্বজয়া মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ভবন। ভবনটি সাজিয়ে তুলেছেন কালনা শ্রীরামপুর গ্রামের হিন্দু মুসলিম মহিলারাই। বেশ কয়েক বছর ধরে মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছেন তারা। অনুষ্ঠানে মুসলিম বোনেরা যেমন হিন্দু ভাইদের কপালে ফোঁটা দেন, তেমনই হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালেও ফোঁটা দেন। উভয়ই তাদের ভাইদের মঙ্গল কামনা করেন। ভাইদের খাওয়া দাওয়া, উপহার দেওয়ার ব্যবস্থা করেন বোনেরা। মন্ত্রী স্বপনবাবুর কথায়, ধর্ম যার যার, উৎসব সবার, তাই সম্প্রীতির উৎসবের সামিল হয়ে সম্প্রীতির বার্তা দেওয়াই লক্ষ্য।
আমি এসেছি এলা এইখানকার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের যে সম্প্রীতির উৎসব ভাতৃদ্বিতীয়া, এই উৎসবে প্রতি বছরই আমরা আসি। আমরা সুদূর তিরিশ কিলোমিটার দূর থেকে আসি, কারণ এই বছরের অপেক্ষায় থাকি, কারণ এখানে সম্প্রীতির উৎসব এটা, এই জন্যই আমাদের আসা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কালনা টু থেকে এসেছি,
আহ, কত কিলোমিটার দূর থেকে এসে মানে এই আ- মানে কিসের আনন্দে মানে আপনি এই
এখান থেকে তিরিশ কিলোমিটার। এটা একটা সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী এমনিই বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। এই উৎসবটা ভাতৃদ্বিতীয়াটা সবাই আমাদের বড় দিদি ভাই বোনেদেরকে মিলিয়ে এবং হিন্দু মুসলিম সকল মিলে এই উৎসবটা হয় এবং মন্ত্রী সবাইকে এক জায়গায় আনিয়ে দিয়েছে, সেই জন্যই আমাদের আশা।
আপনার নাম?
ভাইফোঁটা আজকে আমরা সবাই জানি এটি একটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন, তো আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ওনার উদ্যোগে প্রায় বারো পনেরো বছর থেকে এখানে অনুষ্ঠিত হয় এই প্রোগ্রাম। এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোঁটা দেয়, তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার, ভীষণ ভালো লাগে। আমরাও হিন্দু ভাইদের ফোঁটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম সে সে নিজে পালন করবে এবং আর প্রত্যেক অপর ধর্মকে আমরা সম্মান করি এবং এই উৎসবকে আমরা আরও সার্বজনীন করে তুলেছি।
আপনার নাম?
এই অনুষ্ঠানটা প্রায় আঠেরো বছর থেকে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথের উদ্যোগে এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়। যেটা যে কারণে এখানে অনুষ্ঠানটা করা, এটা তো খুবই আনন্দের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে সম্পৃক্তির উৎসব ভাতৃদ্বিতীয়া, সে অনুষ্ঠানটা এখানে হচ্ছে। যে উনি যেটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা যখন দেখি যে কোনো হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে, তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা হিন্দু মুসলিমের রক্ত হতে পারে, একটা হিন্দুর রক্ত হতে পারে।
কিন্তু আমরা এটা ভেদাভেদ করি, অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম, এটা কিন্তু নয়, যে মানুষ সকলেই সমান। তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোঁটা দিই, তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে ফোঁটা দেয়। তাই উৎসবটা আমরা একটা বছর অপেক্ষা করি যে উৎসবটার জন্য। আমাদের তো খুবই ভালো লাগে যে আমরা এখানে ফোঁটা দিতে পারি সকলের জন্য।
ভাইদের পাতে কি কি থাকে?
ভাইদের পাতে লুচি, আলুর দম, আমাদের যেমন হিন্দুদের রীতি অনুযায়ী যে নাড়ু থাকে, মোয়া থাকে, এছাড়াও অন্যান্য মিষ্টি তো আছেই, সেগুলো থাকে।
ভাইদের গিফটও দেন নাকি?
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিতে হবে।
এই ভাতৃদের দ্বিতীয়াতে হিন্দু বোনেরা আমাদের এখানে মুসলিম ভাইদেরও ফোঁটা দেয়, আবার মুসলিম মেয়েরাও আমাকেও ফোঁটা দেয়। এইটা আঠারো বছর থেকে এই সম্প্রীতির একটা উৎসব হিসেবে দাঁড় করেছি। তাহলে আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন ধর্ম আমার ধর্ম তোমার উৎসব সবার, ভাইফোঁটা তো একটা উৎসব হয়েছে, এটাও একটা সম্প্রীতির উৎসব। এখানে যারা মুসলিম বন্ধুরা আসেন তারা আসেন, মুসলিম মেয়েরাও আসেন, আবার হিন্দু মায়েরা তো বরণ করে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আমাদের কর্মসূচি।
আয়োজন নিয়ম বিধি একই রকম থাকে, সব কি কি থাকে আপনার এখানে সবার জন্য?
সবই একই রকম। দেখুন এখানে যেমন ধান দুব্য কিংবা চন্দন দিয়ে ফোঁটা দেওয়া হয়, তেমনি সেই সাথে ওদের মিষ্টি বিতরণ করা হয়। আবার হিন্দু বোনেরা ভাইদের তাদের জামা কাপড় দেয়।
এই সম্প্রীতি সামনের দিনে বজায় থাকুক, এটাই কি আপনি?
আমরা এটাই চাই তো, এই সম্প্রীতি তো বজায় থাকে, মানুষের মধ্যে ভাই বোনের যে সম্পর্ক বিভেদ যাতে না থাকে, হিতে হিন্দুকে মুসলমান বড় কথা না, আমাদের মুখ্যমন্ত্রী সে কথা বলেন সবার কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের ভাইফোঁটা একটা উৎসবের পরিণত, ঘরে ঘরে ভাইফোঁটা হচ্ছে। তাই হিন্দু বোনেরাও আমরা যাদের আমন্ত্রণ করি তারা আসেন, তারা নেন, ফোঁটা দেন, দেখছেন তো। এটাই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.